তুমি কি রেকর্ড করেছো?
আমি রেকর্ড করেছি তিনটে রিসার্চ পেপার পাবলিশ হয়েছে ইন্টারন্যাশনাল ন্যাশনাল জার্নালে। এটা টাইমটা ছিল উইদিন টু মান্থস, টু মান্থসের মধ্যে আমার তিনটে রিসার্চ পেপার পাবলিশ হয়েছে। এটা সাধারণত লাগে এই ওয়ান ইয়ার বা টু ইয়ার বা থ্রি থ্রি ইয়ার রিসার্চ পেপার করতে গেলে,
সেটাই কি তোমার রেকর্ড হয়েছে যে দু মাসে?
এবং উইদাউট গাইড ছাড়া।
এটাই তোমার রেকর্ড? আচ্ছা, এবং আহ, সে কতটা ঝুঁকি নিয়ে করতে হয়েছে কাজ?
ঝুঁকি বলতে অনেকটাই ঝুঁকি।
এটা অনেকটা চ্যালেঞ্জেরও ছিল যে এত অল্প সময়ের মধ্যে এতটা বড় একটা প্রজেক্ট সাকসেসফুলি করা,
যেমন কি কি করেছো?
হ্যাঁ,
কিভাবে সম্ভব হলো সেটা গোটাটা?
সেটা সম্ভব হয়েছে কিছু কিছু বন্ধুরা মিলে এবং কিছু আমি
হুম। হ্যাঁ।
না মানে সেক্ষেত্রে সব থেকে বেশি সহযোগিতা তোমাকে তোমার কাদের কাছ থেকে বা কিভাবে মিলেছে?
বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে এবং বন্ধুদের কাছ থেকে।
কোথায় কোথায় মূলত এই রিসার্চের জন্য যাওয়া, তথ্য সংগ্রহ করতে?
তথ্য সংগ্রহ গেছিলাম দিল্লিতে গেছিলাম, যেটা ওয়াটার পলিউশন বললাম, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে হয়েছিল।
হুম। হুম।
আর একটা গেছিলাম দার্জিলিংয়ে ওই ল্যান্ডস্লাইড হ্যাজার্ডের সম্পর্কে।
হুম। হুম।
আর একটা গেছিলাম আর বিভিন্ন এই ইউনিভার্সিটিতে গেছিলাম, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ওই পেপার প্রেজেন্ট বা কনফারেন্সে গেছিলাম, মানে ডাকা হয়েছিলো।
হুম।
যেমন হচ্ছে গোলাঘাটে, যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে অ্যাপ্লিকেশন।
হুম।
আর গেছিলাম রামপুরহাট কলেজ, আর গেছিলাম কল্যাণী ইউনিভার্সিটি, আর গেছিলাম জওহরলাল নেহরু ইউনিভার্সিটি।
হুম। হুম।
তো এই যে এত বিভিন্ন জায়গাতে যে ঘুরলে তুমি, এত জায়গায় গিয়ে তথ্য সংগ্রহ করেছো, সব থেকে মানে অভিজ্ঞতা, মানে যেটা তোমার লাইফে আগামীতে এগোনোর জন্য অনেক সাহায্য করবে, এমন কোনো অভিজ্ঞতা অ্যাচিভ করেছো?
হ্যাঁ, করেছি।
যেমন
ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আমার ভালো লেগেছে, কারণ ভবিষ্যতে ওখানেই পিএইচডি করার চা মানে ইচ্ছা আছে এবং সেখানে স্যার বলেছে পরবর্তীকালে।
মূলত তুমি যে রিসার্চের মাধ্যমে যেগুলোকে তুলে ধরেছো, যে তথ্যগুলো, সেগুলো আগামীতে সমাজে কতটা প্রয়োজন বলে তুমি মনে করছো?
প্রয়োজন মানে কীভাবে ম্যানেজমেন্ট করা বা ম্যানেজমেন্ট মানে ব্যবস্থাপনা, যে জল নষ্ট না করা, যে ওয়াটার পলিউশন যেটা জলদূষণ বলছি আমি, সেটা হচ্ছে জল নষ্ট না করা, জলকে সংরক্ষণ করা বা কোথাও কল খোলা থাকলে কল বন্ধ করে রাখা, এরকম আর কি।
কি ম্যানেজমেন্ট? না না, কিসের কিসের
তো এইটা আগামী দিনে মানুষকে সচেতন কি করে করবে, কি বার্তা দেবে মানুষের জন্য? তুমি তো মূলত মানুষের সচেতন করার জন্যই এই কাজগুলো করেছিলে। তোমার রিসার্চ দেখে মানুষ কিভাবে সচেতনতা পাবে?
সচেতন মানে ব্যবস্থাপনা দেখে, ম্যানেজমেন্ট দেখে।
কি কি তথ্য মূলত তুলে ধরেছিলে যেগুলো অ্যাডভাইস হিসাবে সমাজে প্রয়োজন?
ম্যানেজমেন্ট কি কি তথ্য?
ফ্লাডের সম্পর্কে যেমন তুলে ধরেছিলাম যে কোথাও বন্যা হলে বা জল যাতে দূষণ না হয় আর কি।
তোমার সাবজেক্ট মূলত কি ছিল, মানে কি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা?
সাবজেক্ট মূলত ছিল জিওগ্রাফি।
মানে
জিওগ্রাফি আর এখন পড়ছি মানে মানে ওর সাথেও কন্টিনিউ করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে এই geospatial data analysis and using Python কোর্সে।
এখন কি পড়ছো?
এখন মাস্টার ডিগ্রি করছি।
মাস্টার ডিগ্রি সম্পন্ন করার পর আর ভবিষ্যতে কি প্ল্যান আছে?
ভবিষ্যতে ইচ্ছা আছে পিএইচডি বা ডক্টরেট করার। ভবিষ্যতে ইচ্ছাও আছে যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার।
কোন সাবজেক্টের উপর রিসার্চ করার ইচ্ছা আছে, পিএইচডি করার ইচ্ছা আছে?
ন্যাচারাল হ্যাজার্ড সম্পর্কে, কারণ ন্যাচারালটা আমার ভালো লাগে আর কি, মানে ন্যাচারাল সম্পর্কে মানে অনেক কিছু ইয়ে আছে, মানে ইচ্ছা আছে করার।
কেন?
তো এক্ষেত্রে পরিবারের সমর্থন কতটা পাও?
বিশেষ করে আমার বিশেষ করে আমার অবদান আছে বাবার এবং মায়ের।
কিভাবে সহযোগিতা করে মানে তারা?
সহযোগিতা করে বল
তারাও কি পড়াশোনায় তোমাকে নানা রকম হেল্প করে নাকি মেন্টালি সাপোর্ট দেয়?
মেন্টালি যে এগিয়ে যেতে হবে আরও।
বাবা কি করেন
বাবা করে আমার গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের টিচার,
আর মা?
মা হাউস হাউস ওয়াইফ।
তো এই সবসময় কি শুধু পড়াশোনার মধ্যে থাকতে ভালো লাগতো নাকি আহ আরো কিছু পাশাপাশি করতে ভালো লাগে?
পড়াশোনা করি পাশাপাশি, মানে মাঝে মাঝে এখন এখন ড্রয়িংটা করি না, তাও ড্রয়িংয়ে আঁকা ভালো। ছোটোবেলায় আঁকতাম, মানে সিক্স পর্যন্ত আঁকা শিখেছিলাম, মানে আমার আঁকার টিচার ছিল। আঁকাটাও ভালোবাসি এখন।
হবিটা কি তোমার?
হবি মানে শখ আঁকা।
আর আহ, পড়াশোনা করতে কি ছোট থেকেই ভালো লাগতো?
হ্যাঁ,
কোন স্কুল থেকে শুরু
রহড়া রামকৃষ্ণ মিশন থেকে।
আর এখন?
এখন পড়ছি কলে কলেজে, Bhairab Ganguly college, West Bengal state ইউনিভার্সিটির আন্ডারে, মাস্টার ডিগ্রি।
হুম
ওখানে পড়ছো।
হুম।
আর বড় হয়ে ওঠা কোথায়? তোমার বড় হয়ে ওঠা কোথায়?
বড় হয়ে ওঠা বর্ধমানে।
তো সেখান থেকে যখন এখানে এসে পড়াশোনা শুরু করলে কলকাতায় এসে, তখন আহ, মূলত কোন কোন বিষয়গুলো তোমার এখানে নতুন করে নিজেকে তৈরি করতে বা আজকের এই জায়গায় আসতে সহযোগিতা করেছে বা শিখেছো?
যখন প্রথম প্রথম এসেছিলাম মানে এখানে, তখন ক্যামেরাটা মানে মানে নতুন এরিয়াতে এলে আর কি যেমন হয় আর কি, ন্যাচার ন্যাচারালটা মানে ওই গ্রামের এলাকা আর শহরের এলাকার মধ্যে পার্থক্য থাকে একটা, নিজেকে মানিয়ে নিতে সমস্যা হয়।
হুম
সেই সময় আমার অনেক মানে হ্যাম্পার হয়েছিলো। তখন আমি মানে নিজেকে বুঝিয়েছিলাম যে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাকে থাকতে হবে শহরের দিকে আর কি, এরকম।
ছোট থেকেই কি জেদ ছিল যে আজকের এই দিনটা তুমি দেখবে, নাকি বড় হয়ে আস্তে আস্তে এই ইচ্ছেটা তৈরি হয়েছে?
না, বড় হয়ে বড় হয়ে ইচ্ছাটা হয়ে ওঠার কারণ হচ্ছে টিচারের টিচারের কাছ থেকে ইন্সপায়ার পেয়েছিলাম আর কি।
ঠিক মূলত কোন ক্লাস থেকে একটা স্বপ্ন তৈরি হয়? কোন ক্লাস থেকে এটা?
এটা কলেজ থেকে।
সব থেকে বেশি অবদান তুমি এক্ষেত্রে কাকে দেবে?
বাবা এবং মায়ের। বাবা মা না থাকলে এই এইখানে আসতে পারতাম না।
না, নাম?
নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, আর গ্রাম হচ্ছে কামাল, পূর্ব বর্ধমান জেলা।
ঠিক আছে।